ছোট আলুর দম। অনেকেই বলবেন এই রান্নাটাতে তেমন স্পেশাল কী বা থাকতে পারে, তবে আমার কাছে পিয়াজ রসুন ছাড়া এই ছোট আলুর দমটা খেতে লাগে অসম্ভব ভালো। তাই ভাবলাম আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করি। নিজের পছন্দ মতো সাইজের ছোট আলুগুলোকে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে খোসাগুলোকে ফেলে দিতে হবে। এরপর আলুগুলোকে একটু লবণ দিয়ে ভালো করে তেলে ভেজে নিতে হবে। এরপর আলু ভাজার তেলে আরও একটু তেল দিয়ে তাতে ফোড়নে দিয়ে দেব শুকনা মরিচ, জিরা, মেথি, লং, গোলমরিচ, কাঁচামরিচ আর তেজপাতা। ফোড়নের এই মশলাগুলোই কিন্তু আলুর দমটাকে করে স্বাদে গন্ধে অতুলনীয়। তো যাই হোক, তেলে ফোড়নগুলো দেওয়ার পরে রেগুলার যে মশলাগুলো থাকে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, আদা বাটা আর অল্প একটু চিনি, ভালো করে জল দিয়ে এগুলোকে মিক্সড করে দিয়ে দিব সেই মশলাটাতেই। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মশলাটাকে বেশ অনেকক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। এই তো এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার এই আলুটাকেও বেশ অনেকক্ষণ ভালো করে ভেজে নিব। আর আলুটা ভাজার সময় আমি আরও কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী। আর ভাজা হয়ে গেলে ভালোভাবে এবার আমি দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা দেওয়ার পরে ভালো করে ভেজেও কিন্তু নামিয়ে ফেলা যায়। আর এই ভাজা ভাজা আলুর দমটা পরোটা বা রুটির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আমি যেহেতু একটু মাখা মাখা ঝোল রাখবো, তাই এর জন্য দিয়ে দিলাম আমি এতে ফুটন্ত গরম জল। এই তো এবারে জল গরমটা আলুর সাথে ভালো করে মিশে গেলে আমি এখানে বেশ কিছুটা একদম ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম বেশ অনেকটা ঘি। ঘি কিন্তু যে কোনো রান্নারই স্বাদ বাড়ায়। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব বেশ কিছুক্ষণের জন্য। আচ্ছা, এবার বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার ছোট আলুর দম একদম রান্না কমপ্লিট। খুবই সহজ আর খুবই সুস্বাদু, একদম পিয়াজ রসুন ছাড়া খুবই সিম্পলভাবে ঘরের সবগুলো মশলা দিয়েই এই আলুর দমটা রান্না করা যায়। চাইলে আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে আপনার টাইমলাইনে একটু শেয়ারও করে রাখতে পারেন। তো আজকের রেসিপি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। So tata.